এফোর্ট মানে আপনাকে কাজ করতে হবে। চলুন কাজ আর রোজগারের পরিমাণটা একটু দেখে নেওয়া যাক। প্রথম বছর এই যে লাল দাগ গেছে, তার মানে আপনাকে এফোর্ট দিতে হয়েছে, এফোর্টের ঘরে দাগ গেছে। শুধু এফোর্ট মানে আপনাকে কাজ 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 করে যেতে হয়েছে। ইনকামের ঘরে কিন্তু কিছু আসেনি, যদি বা সামান্য এসে দেখুন পিকচারে দেখতে পাবেন না। নেক্সট চলুন দ্বিতীয় বছরটাকে দেখি। দ্বিতীয় বছরে একটা এই যে দেখুন, আবার আমি কাজ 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 করেছি। নেক্সট, এইবার আবার একটুখানি ছোট্ট করে একটা রোজগার চলে এসেছে দ্বিতীয় বছর। তাহলে প্রথম বছর শুধু কাজ করে যেতে হবে, রোজগার পাবেন না। যারা নতুন এসেছেন তাদের জন্য বলি, এরকম বাজে একটা কাজ করবার দরকার নেই। নেক্সট, কেন এরকম হয়? কারণ এই সময়টা আমি নতুন এসেছি, আমার নলেজ এবং এক্সপিরিয়েন্স মানে আমার জ্ঞান, কাজ কিভাবে করতে হয়, কিভাবে ব্যাপারটা নিয়ে এগোতে হয়, এই অভিজ্ঞতাটা কম থাকে এবং আইডিয়া জ্ঞান সবই কম থাকে। তাই আমাদের এই বেশিরভাগ পরিশ্রমটা করতে হয় শুধু কাজ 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 কাজ, পরিশ্রম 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 পরিশ্রম। দ্বিতীয় বছরে গিয়ে সামান্য ইনকাম। 3 নম্বর, তৃতীয় বছরে গিয়ে দেখা যায় যদি এই কাজটা ঠিকঠাক মতন আপনি করেন, তাহলে 3 নম্বর মাসে গিয়ে দেখা যায় আপনি কাজ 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 করেছেন, রোজগার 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 হয়ে গেছে। যতটা কাজ করেছেন, যতটা পরিশ্রম করেছেন, তার মূল্য আপনি ততটাই পেয়েছেন, তার মূল্যটা আপনি ততটাই পেয়েছেন। 4 নম্বর বছরে গিয়ে দেখা যায় যে আপনি কাজ করেছেন আর রোজগার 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 হচ্ছে। ভাবুন, অল্প কাজ করেছেন আর অনেকটা পরিমাণ বেশি রোজগার হয়েছে। কেন এটা হয়, কি করে হয়? সেটা হচ্ছে আপনি একজন স্কিলার হয়ে উঠেছেন। Marketing skill, market development, team development কিভাবে করতে হয়, এই 4 বছর ধরে আপনি এই যে সেশনগুলো চলে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আপনি শিখতে শিখতে মার্কেটে বুঝতে বুঝতে ধাক্কা খেতে খেতে অত্যাচারিত হতে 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 আপনার স্কিল ডেভেলপ করে গেছে। তাই আপনি ওই জায়গায় গিয়ে পৌঁছেছেন। আর তারপরেও যদি টিকে যান, 5 বছরের মাথায় দেখা যায় আপনি ফ্যামিলি নিয়ে কোথাও একটা ঘুরতে গেছেন, আপনার শুধু রোজগার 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 আর রোজগার হচ্ছে। কারণ you are become a leader. আপনি একজন কমপ্লিট লিডার তৈরি হয়েছে। আর লিডাররা আমার মতন ঘামায়, এখানে দাঁড়িয়ে কেমন ঘামাচ্ছে। নেক্সট, শেষ আমার বলার বক্তব্য।